এবার গরম থেকে মিলবে মুক্তি, আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সাগরে তৈরি হচ্ছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণেই এবার জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, ঠিক কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, যা রীতিমতো রেকর্ড তৈরি করে ফেলবে। তিলোত্তমা সহ গোটা দক্ষিণবঙ্গে চল্লিশ ডিগ্রির ওপরে থাকবে তাপমাত্রা। কোথাও কোথাও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার হয়ে যেতে পারে। মঙ্গলবারই সানস্ট্রোকে মৃত্যু হয়েছে দমদমের বাসিন্দার তিরিশ বছরের এক যুবকের। এই অবস্থায় রাজ্যবাসীকে তাপপ্রবাহ নিয়ে বিশেষভাবে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আপাতত শনিবার পর্যন্ত তাপমাত্রা আর না বাড়লেও একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এরপর অবশ্য আবহাওয়ার বদল আসবে। রবিবার থেকে অবশেষে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ রাজ্যের একাধিক জেলায়। ইতিমধ্যেই কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কালবৈশাখীর তাণ্ডব চালাবে জেলায় জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, রবিবার অর্থাৎ পাঁচই মে থেকেই বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে একটানা তিন দিন, যার জেরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমার সম্ভাবনাও তৈরি হচ্ছে। রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। এরপর সোমবার কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাত তারিখ আট তারিখেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ওই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, যার প্রভাবে বৃষ্টি হবে। আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার থেকে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এবার গরম থেকে মুক্তি অবশ্যই মিলবে, কেননা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই অফিসিয়ালিভাবে আপডেটটি দিয়েছে, যেখানে বলা হয়েছে শনিবার পর্যন্ত একই রকম তাপমাত্রা বিরাজ করবে, তবে রবিবার থেকেই আবহাওয়ার বদল ঘটবে এবং জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।